নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোক। আজ বারো নম্বর শ্লোক বলবো ও তার ব্যাখ্যা বলবো। বারো নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ন তে বাহং জাতু নাশং ন তং নেমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয় মতপরম। এর অনুবাদ হচ্ছে, কোনো সময়ে আমি ছিলাম না, বা তুমি ছিলে না, অথবা এই রাজন্যবর্গ ছিল না, এ কথাটা ঠিক নয়। আর এর পরেও আমি, তুমি এবং এই নৃপতিবৃন্দ এরা সকলে থাকবে না, তাও ঠিক নয়। এটা হলো এক বারো নম্বর শ্লোকের অনুবাদ। এর ব্যাখ্যা হলো, সাধারণ ব্যক্তিদের দৃষ্টিতে আমি যতক্ষণ অবতার রূপ ধারণ করিনি ততক্ষণ আমি এই কৃষ্ণরূপে সবার সামনে প্রকট ছিলাম না। তুমিও জন্মগ্রহণের পূর্বে এই রূপ অর্জুন রূপে সকলের কাছে প্রকট ছিলে না, এবং এই নৃপতি বৃন্দও যতক্ষণ জন্মগ্রহণ করেননি ততক্ষণ এই রাজা রূপে সকলের সমক্ষে প্রকট ছিলেন না। তা সত্ত্বেও আমি, তুমি এবং এই নৃপতিগণ এই রূপে প্রকটিত হবার পূর্বে যে ছিলে না এমন কথা নয়। এখানে আমি, তুমি এবং এই রাজন্যবৃন্দ আগেও ছিলাম এরূপ বললেও কাজ হতো, কিন্তু এইভাবে না বলে আমি, তুমি এবং এই রাজন্যবৃন্দ আগে ছিলাম না তা ঠিক নয়, এইভাবেও বলা হয়েছে। এর কারণ হচ্ছে এই যে আগে ছিলাম না এমন নয়, এরূপ বলার আগেও আমরা সকলেই অবশ্যই ছিলাম, এই কথাটি দৃঢ় নিশ্চিত হয়। এর তাৎপর্য এই যে নিত্যতত্ত্ব সর্বদাই নিত্য, তার কখনো অভাব হয় না। জাতু কথার বলার অর্থ এই যে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানকালে এবং যে কোনো দেশ, পরিস্থিতি, অবস্থা, ঘটনা, বস্তু ইত্যাদিতে নিত্যতত্ত্বের কিছুমাত্র নস্তি পাওয়া সম্ভব নয়। এখানে অহম্পদ্রির দ্বারা ভগবান এক বিশেষ কথা বলেছেন। পরবর্তী চতুর্থ অধ্যায়ের পঞ্চম শ্লোকে ভগবান অর্জুনকে বলেছেন যে আমার এবং তোমার অনেকবার জন্ম হয়েছে, সেগুলি আমি জানি, কিন্তু তুমি তা জানো না। ভগবান এইভাবে নিজেও ভগবত্তা প্রকাশ করে জীবের সঙ্গে তার পার্থক্য দেখিয়েছেন, কিন্তু এই স্থলে ভগবান জীবের সঙ্গে ঐক্যভাব দেখাচ্ছেন। এর তাৎপর্য এই যে এখানে ভগবানের অভিপ্রায় ছিল নিজ মহত্ব বিশেষত্ব দ্বারা প্রকাশিত করা, এবং এখানে তার অভিপ্রায় হচ্ছে তাত্ত্বিক দৃষ্টি দ্বারা নিত্যতত্ত্ব অনুভব করানো।
ভবিষ্যতে শরীর পূর্বের অবস্থায় থাকবে না এবং এক সময় এই শরীরই থাকবে না, কিন্তু এরূপ অবস্থাতে আমরা সব থাকব না তা ঠিক নয়। অর্থাৎ আমরা সকলেই অবশ্যই থাকব, কারণ নিত্যতত্ত্বের কখনো অনঅস্তিত্ব হয়নি এবং কখনো অনস্তিত্ব হবেও না। আমি, তুমি এবং নৃপতিবৃন্দ আমরা সকলে আগে ছিলাম না, এ কথাটা ঠিক নয়, এবং পরেও থাকব না তাও ঠিক নয়। এইভাবে অতীত ও ভবিষ্যতের কথা ভগবান বললেও বর্তমানের কথা তিনি বলেননি। কারণ তার কারণ এই যে শরীরের দৃষ্টিতে আমরা সকলেই বর্তমানে প্রত্যক্ষভাবে আসি, এতে তা কোনো সন্দেহের অবকাশ নেই। তাই আমরা সকলে এখন নেই এ কথাটা ঠিক নয়, এরূপ বলার প্রয়োজন নেই। যদি তাত্ত্বিক দৃষ্টিতে দেখা যায় তবে আমরা সকলেই বর্তমানকালে আছি এবং প্রতি মুহূর্তে এই শরীরের পরিবর্তন হতে চলেছে। এই প্রকার শরীরের সঙ্গে পৃথক ভাব আমাদের বর্তমানেই অনুভব করা উচিত। অর্থাৎ অতীত ও ভবিষ্যতে যেমন নিজ সত্তার কখনো নাস্তি হয় না, তেমনি বর্তমানেও নিজ সত্তার অনস্তিত্ব নেই, এটি অনুভব করা উচিত। প্রত্যেক প্রাণীর যখন নিদ্রা আসার আগে অনুভূতি থাকে যে আমি আছি, এবং নিদ্রা ভঙ্গের উপর সেই অনুভূতি থাকে যে আমি আছি, তখন ঘুমন্ত অবস্থাতেও আমরা যেমন তেমন তেমনই ছিলাম। বাহ্যভাবে শুধু জানার কারণাদি প্রভৃতি জ্ঞান ইন্দ্রিয়সমূহের অনস্তিত্ব ছিল, আমার ছিল না। এইরূপ আমি, তুমি এবং রাজন্যবৃন্দ আমাদের সকলের শরীর আগে ছিল না এবং পরেও থাকবে না, এবং এখনও প্রতিক্ষণ এই শরীর নাশ হওয়ার দিকে যাচ্ছে, কিন্তু আমাদের সত্তা আগেও ছিল, পরেও থাকবে এবং একইভাবে বিরাজমান। আমাদের সত্তা কালাতীত তত্ত্ব, কারণ আমরা সেই কালের জ্ঞাতা, অর্থাৎ ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান এই তিন কালই আমাদের গোচরে আসে। সেই কালাতীত তত্ত্ব বোঝাবার জন্যই ভগবান এই শ্লোকটি বলেছেন। এই হলো বারো নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ তাৎপর্য। আসছি পরের ভিডিওতে বিশেষ কথা ও পরিশিষ্ট ভাব নিয়ে। জয় গীতা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।